আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি গুলিস্তান হকি স্টেডিয়ামে। এখানে Sports One এর যে সমস্ত স্পোর্টসের জিনিসপত্র পাওয়া যায় এগুলো আপনাদেরকে দেখাবো। বিশেষ করে আমরা দেখাবো আজকে ট্রেডমিল। সবাই আপনারা যেহেতু বর্তমানে বাংলাদেশের সমস্ত মানুষই কিন্তু স্বাস্থ্য সচেতন, তো যার কারণে সবাই চাই নিজের বডি ফিটনেসটা। তো বডি ফিটনেসের জন্য একটা বেস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে আমাদের ইলেক্ট্রিক ট্রেডমিল। তো ইলেকট্রিক নন ইলেকট্রিক দুই দুই রকমই পাওয়া যায় এখানে। তো আমরা প্রথমে আমরা দেখাবো ইলেকট্রিক ট্রেডমিলগুলো।
জি
ওকে, তো সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন ফয়সাল ভাই। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি ভিডিওটা শুরু করার পূর্বেই আপনি আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি আমাদের অ্যাড্রেস হচ্ছে একদম ইজি, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন গুলিস্তান এসে নেমে Moulana Bhasani হকি স্টেডিয়াম আসবেন, এসে বরাবর আপনার বঙ্গবন্ধু স্টেডিয়ামের ভিভিআইপি গেট বলবেন যে বঙ্গবন্ধু স্টেডিয়ামের ভিভিআইপি গেটটা কোন পাশে, ওই বঙ্গবন্ধু স্টেডিয়ামের ভিআইপি গেটের বরাবর অপোজিটে আমাদের দোকান সেভেন বাই এ, দোকান নাম্বার Sports One.
ওকে, তো আমরা প্রথমেই দেখব কত দাম থেকে শুরু হবে এটা।
যে আমাদের একবারে সর্বনিম্ন প্রাইস থেকে স্টার্ট হবে আজকে মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র আঠাশ হাজার টাকা ট্রেডমিল শুরু হবে প্রথম।
আঠাশ হাজার টাকা। জি
ওকে,
জি আমরা এই প্রথমে যে ট্রেডমিলটি দেখাবো লাইফ লাইন ব্র্যান্ড, এটা চাইনিজ ব্র্যান্ড, এটা মোটর হর্স পাওয়ার হচ্ছে টু হর্স পাওয়ার, একশো বিশ কেজি ওয়েট ক্যাপাসিটি,
আচ্ছা আচ্ছা,
না একশো বিশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
হুম হুম,
এটা আপনারা হাত থেকে স্টার্ট স্টপ করতে পারবেন, ডিসপ্লে থেকে স্টার্ট স্টপ করতে পারবেন।
আচ্ছা
এটা ডিসপ্লে যতগুলো বাটন ফিচার্স আছে সবগুলো কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে, আপনারা এখান থেকে স্টার্ট করতে পারবেন।
আচ্ছা
স্টার্ট দেওয়ার তিন সেকেন্ডের ভিতরে কিন্তু মেশিনটা স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা,
দেন আপনারা চাইলে হাত থেকেও আপনারা বাড়াতে কমাতে পারবেন, প্লাসে দিলে অল্প অল্প করে বাড়বে। আর কুইকলি যদি বাড়াতে চান ডিসপ্লে থেকে আপনারা এই যে কুইকলি বাড়াতে কমাতে পারবেন তিন পাঁচ সাত নয় এগারো। তো আপনারা এটা সর্বোচ্চ চোদ্দ কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন।
চোদ্দ কিলোমিটার পর্যন্ত স্পিড উঠবে না?
জি জি এখানে আপনার মোবাইল রেখে আপনার বিনোদনের সাথে রানিং করতে পারবেন। আর সবগুলোতেই কিন্তু আপনার ইমার্জেন্সি সেফটিকে থাকবে। হ্যাঁ, সেফটিকে আপনি যদি কোনো কারণে ব্যালেন্স হারিয়ে ফেলেন, যদি অফ করতে না পারেন, এটা টান দিলেই কিন্তু মেশিনটার সাথে সাথে অফ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার পড়ে যাওয়ার কোনো রিস্ক নেই।
আচ্ছা আচ্ছা, ওটা ওটা টান পড়লে মেশিন অফ হয়ে যাবে।
ঠিক আছে অফ হয়ে যাবে সাথে সাথে।
আচ্ছা, মানে ইনকে যদি কেউ দৌড়াইতে দৌড়াইতে পিছন দিকে চলে আসে, সেক্ষেত্রে যদি মেশিন থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আর সমস্যা হবে না।
এটা ইমার্জেন্সি, হ্যাঁ, সেফটি গেটটা টান দিলেই মেশিনটার সাথে সাথে অফ হয়ে যাবে।
আচ্ছা
ভাইজান এটা প্রাইস কত?
আচ্ছা ইয়া ফয়সাল ভাই, আপনার এটার প্রাইস কত ট্রেডমিলটার?
জি, এটা আমাদের রেগুলার প্রাইস চৌত্রিশ হাজার টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভিডিও দেখে দেখে আসলে আপনি ডিসকাউন্ট প্রাইস দেবেন আর কি।
অবশ্যই আপনার চ্যানেলের নাম মেনশন করতে হবে, তাহলে আমরা উনত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো ডিসকাউন্ট দিয়ে, আর ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি, দেন চলে যাব হচ্ছে আপনার সর্বনিম্ন প্রাইসের মধ্যে কাস্টমারদের পছন্দের সবার শীর্ষে এই ট্রেডমিলটি আছে, ইজিয়ান ব্র্যান্ড। এটার মডেল নাম্বার হচ্ছে D K four zero double A P two.
আচ্ছা।
এটা আপনারা পেয়ে যাবেন এখন নতুন সংস্করণ ব্রাশলেস মোটরের টু হর্স পাওয়ার, একশো বিশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা, হুম হুম,
এটা আপনার হাত থেকে স্টার্ট স্টপ করতে পারবেন, ডিসপ্লে থেকেও স্টার্ট স্টপ করতে পারবেন, স্পিড কুইকলি বাড়াতে কমাতে পারবেন।
আচ্ছা,
খুবই ভালো ট্রেডমিল।
হুম হুম, হ্যাঁ ফয়সাল ভাই, এরপর কোনটা দেখবো আমরা?
জি, তারপরে চলে যাব হচ্ছে তাইওয়ান ব্র্যান্ড। যেহেতু কাস্টমারদের চাইনিজ ব্র্যান্ড থেকে তাইওয়ান ব্র্যান্ডের ট্রেডমিলগুলোর প্রতি একটা বিশ্বাস বা আস্থা বেশি, ভরসা বেশি, এই জন্য বুফলেক্স মেড ইন তাইওয়ান।
হুম হুম
এটা তাইওয়ানের one of the best brand, multifunction treadmill.
হুম হুম,
আপনার রানিংয়ের পাশাপাশি আরও চার ধরনের ব্যায়াম করতে পারবেন। যারা ঘরে বসে নিয়মিত এক্সারসাইজ সাথে পাঁচ ধরনের ব্যায়াম করা যাবে।
মানে মোট পাঁচ ধরনের করা যাবে আর কি।
রানিংয়ের পাশাপাশি পেট কমার জন্য সিট আপ দেওয়া যাবে, ভাইব্রেশন ম্যাসাজার থাকবে, ফিগার টুইস্টার থাকবে, কোমরের বাড়তি চর্বি রিলিজের জন্য দুই পিস ডাম্বেল থাকবে।
আচ্ছা আচ্ছা।
তো আমি সবগুলো আপনাদেরকে করে দেখাচ্ছি। এখানে আমরা প্রথমে অ্যাজ ইউজুয়াল সবগুলোতেই রানিং থাকবে। এটার মোটর পেয়ে যাবেন আপনারা two point five horse power, একশো বিশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা।
এটা কিন্তু মোটর নয়েজলেস, কোনো ধরনের আওয়াজ হবে না, ব্রাশলেস মোটর টাইপের, কোনো ধরনের আওয়াজ হবে না।
আচ্ছা আচ্ছা
এবং এটার মোটর গ্যারান্টি থাকবে দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সরাসরি কোম্পানি থেকে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা।
আর মোটরের ওয়েট ক্যাপাসিটি সর্বোচ্চ একশো বিশ কেজি পর্যন্ত। এখান থেকে আপনারা হাত থেকেও বাড়াতে, ডিসপ্লে থেকে বাড়াতে কমাতে পারবেন। আর ডিসপ্লেতে time, speed, distance, calorie automatically show করবে। প্লাস হচ্ছে এখানে এমপি থ্রি কট সিস্টেম আছে, আপনারা চাইলে বিনোদনের সাথে রানিং করতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
এখানে মোবাইল রাখার সিস্টেম রয়েছে। আর অবশ্যই সবগুলোতে ইমার্জেন্সি সেফটিকে থাকবে, আপনারা পড়ে গেলে কোনো কারণে এটা টান দিবেন, মেশিন সাথে সাথে অফ হয়ে যাবে, সেক্ষেত্রে পড়ে যাওয়ার কোনো রিস্ক থাকবে না।
আচ্ছা, আচ্ছা, হুম হুম
দেন হচ্ছে আপনার এখানে আরেকটা ফিচার্স হচ্ছে এখানে আপনার দুই পাশে দুইটা স্লিপ যাতে না করে এই জন্য গ্রিপিং দেওয়া আছে। পাশাপাশি এখানে অটো অয়েল লুব্রিকেন্ট সিস্টেম আছে। আপনার অন্যান্য ট্রেডমিলগুলোতে, চাইনিজ মেশিনগুলো ট্রেডমিলগুলোতে আপনার অয়েল লুব্রিকেন্ট সিস্টেম যদি আপনার মেনটেন করতে হতো, সেক্ষেত্রে আপনার এখান থেকে এখান থেকে আপনার এই বেল্ট আলগি দিয়ে অনেক সময় এই নাট লুজ দিয়ে তারপর অয়েলিং করতে হতো, বাট এটা তো ওই ধরনের মানে সমস্যা পোহাতে হবে, সব জায়গায় চলে যাবে, সেক্ষেত্রে আপনার মেনটেন্যান্সের কোনো ঝামেলা থাকবে না।
হুম, ও ওখানে দিলেই সব জায়গায় পৌঁছে যাবে। আচ্ছা।
পাশাপাশি হচ্ছে আপনার এখান থেকে প্যাট কমার জন্য সিট আপ থাকবে, প্যাট কমাতে চাইলে সিট আপ দিতে পারবেন, সিট আপ দিতে পারবেন প্যাট কমার জন্য।
আচ্ছা, হুম হুম,
তারপর হচ্ছে আপনার এখানে থাকবে কোমরের চর্বি রিলিজের জন্য। এই কোমরে অনেকে বাড়তি চর্বি ঝুলে যায়, চর্বি রিলিজের জন্য সবচেয়ে ইফেক্টিভ ব্যায়াম কিন্তু, হ্যাঁ, এটার সাথেই থাকবে প্যাকেজ, এই টুইস্টিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ও এটাকে এর সাথে দিবেন? আচ্ছা,
প্লাস হচ্ছে ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জন্য দুই পিস ডাম্বেল থাকবে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জন্য দুই পিস ডাম্বেল থাকবে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য।
হুম হুম, আচ্ছা, ওকে,
এইগুলো চারটা অপশন টোটাল, রানিং, sit up, twisting এবং ডাম্বেলিং।
আচ্ছা,
পাশাপাশি হচ্ছে এখানে ভাইব্রেশন ম্যাসাজ থাকবে, যেটা আমরা থেরাপি দিই বলি। আমরা বিভিন্ন থেরাপি সেন্টারে গিয়ে যে থেরাপিটা দিই, ওই থেরাপিটার মতো এটা কাজ করে।
হ্যাঁ, আচ্ছা
এটা আপনার চর্বি রিলিজ করবে, ব্যথা দূর করবে, ব্লাড সার্কুলেশন বাড়াবে। এই যে এভাবে আপনি পিঠে দিলেন, আপনার পেটে চর্বি আছে, চর্বিতে দিলেন, হ্যাঁ চর্বিতে দিলেন, চর্বিটাকে গলিয়ে ফেলবে।
আচ্ছা আচ্ছা, মানে থেরাপির কাজ করবে।
প্লাস হচ্ছে ব্লাড সার্কুলেশন বাড়াবে।
হুম হুম, আচ্ছা,
আপনার ঘাড়ে ব্যথা আছে, ব্যথা দূর করবে। এই যে এইভাবে দিলে, হ্যাঁ ব্যথা দূর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ওয়াও,
ঠিক আছে, এই টোটাল পাঁচটা অপশন এটাতে। এটা আপনারা সরাসরি কোম্পানি থেকে যেটা বলছিলাম যে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, five year service warranty পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম,
তো এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, প্রায় পাঁচ হাজার টাকা ছেড়ে দিচ্ছেন।
মানে এটা হচ্ছে আমরা সরাসরি ইম্পোর্টার, আমাদের থেকে কম মার্কেটে কেউ দিতে পারবে না। সেম জিনিস, same model, same horse power, same facility.
দর্শক দেখুন, যদি
জি, এটা মডেল নাম্বার আপনার চাইলে সার্চ দিতে পারেন টি এম টোয়েন্টি থ্রি।
হুম হুম,
এটা মার্কেটে অ্যাভেলেবেল চল্লিশ প্লাস বিক্রি হচ্ছে। প্লাস হচ্ছে দুই পাশে কিন্তু এটাতে পোর্শন দেওয়া আছে, যার ফলে হবে কি আপনার যখন রানিং করবেন আপনার বডিটা এটা ব্যালেন্স করবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা। দর্শক আপনারা নিজ কানেই শুনলেন যে ফয়সাল ভাই বলেছে যে যদি আমার ভিডিও দেখে কেউ ট্রেডমিল কিনতে আসেন এখানে, সেক্ষেত্রে আপনাদেরকে প্রায় পাঁচ হাজার টাকা ছেড়ে দিচ্ছেন এই এই ট্রেডমিলটাতে, ঠিক আছে?
জি, তারপরে চলে যাবো হচ্ছে অ্যাডভান্টেক ফিটনেস তাইওয়ান, অন্য একটি ব্র্যান্ড অ্যাডভান্টেক ফিটনেস তাইওয়ান। এটাও বাংলাদেশে বহুল প্রচলিত এবং বেশ সুনামধন্য একটি ব্র্যান্ড অ্যাডভান্টেক ফিটনেস তাইওয়ান। এটা তো আপনার মাল্টিফাংশন পেয়ে যাচ্ছেন, বাট এটা বুফলেক্স থেকে আর একটু হর্স পাওয়ার বেশি, সরি এটা বুফলেক্স থেকে আরও কোয়ালিটি ভালো এবং সাইজে বড়।
আচ্ছা।
এবং যারা ফ্যামিলি বাসায় একশো কেজি বা একশো দশ কেজি মানুষ আছেন তারা কিন্তু খুব ইজিলি এটাতে রানিং করতে পারবেন নির্ভয়ে।
আচ্ছা, ওকে,
এটা তো আপনার রানিংয়ের পাশাপাশি আরও চার ধরনের ব্যায়াম করতে পারবেন। আর এটার মোটর পেয়ে যাচ্ছেন আপনারা two point five horse power, একশো বিশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
হুম হুম, আচ্ছা,
অ্যাজ ইউজুয়াল আপনার রানিংয়ের পাশাপাশি সিট আপ থাকবে, ভাইব্রেশন ম্যাসেজার থাকবে। বাট এটাতে এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে এটা সাইজটা বড় এবং মিটার মিটারটা হচ্ছে আরও সুন্দর, এবং হাত থেকে এটার আপনারা স্টার্ট স্টপ করতে পারবেন, যেটা বুফলেক্সে ছিল না, এবং স্টার্ট স্টপ করতে পারবেন, স্পিড বাড়াতে কমাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এটাও আমাদের রেগুলার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা। আমরা আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, চল্লিশ হাজার পাঁচশো টাকা, ওকে ওকে, তারপর
জি, দেন চলে যাবো ডেলিওত ব্র্যান্ড, চাইনিজ ব্র্যান্ড। এটা আপনার with auto incline double motor. এটা রানিং এর মোটরের পাশাপাশি হচ্ছে আপনারা ইনক্লাইন মোটর পেয়ে যাবেন।
আচ্ছা।
এটার মোটর পেয়ে যাচ্ছেন আপনারা two point five horse power, একশো বিশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা, হুম হুম,
রানিং এর পাশাপাশি ডাবল মোটর বলতে অনেকে জিজ্ঞেস করেন ডাবল মোটর কি। ডাবল মোটর হচ্ছে আপনার রানিং মোটর তো একটাই থাকে, রানিং মোটরের পাশাপাশি ইনক্লাইন মোটর।
হ্যাঁ হ্যাঁ,
ইনক্লাইন মোটরের কাজ কি, আপনি যখন ফিল্ডে হাঁটবেন আর পাহাড়ের দিকে উঠবেন, দুইটার ব্যায়াম কিন্তু এক না।
হুম হুম,
আপনি যখন ইনক্লাইন আপ করে রানিং করবেন তখন আপনার ক্যালোরিটা বেশি বার্ন হবে। আপনার দশ মিনিট হাঁটলে যে ব্যায়াম হবে, পাঁচ মিনিটে ইনক্লাইন আপ করে রানিং করলে ওই একই ব্যায়াম হবে, মানে ক্যালোরিটা বেশি বার্ন হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা,
এটা শুধু সিঙ্গেল ফাংশন, হ্যাঁ রানিং থাকবে আর ছোট ইনক্লাইন থাকবে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে ওকে,
জি, তারপরে চলে যাবো অ্যাডভান্টেজ ফিটনেস তাইওয়ানের আরেকটি মডেল, যেটা সর্বোচ্চ বিক্রয়কৃত একটি treadmill T eight hundred model number, এই যে মডেল নাম্বার লেখা আছে T eight hundred model number.
আচ্ছা
এই ট্রেডমিলটিতে ফ্যামিলি ইউজের জন্য বেস্ট বলা হয় কেন?
আচ্ছা
কারণ একটা ট্রেডমিলে ফ্যামিলি ইউজের জন্য যত ধরনের ফ্যাসিলিটি দরকার সব ধরনের ফ্যাসিলিটিতে এটা এটাতে আছে।
হুম আচ্ছা।
এখন যেটা যেগুলো ট্রেন্ডিং আছে মাল্টিফাংশন, মাল্টিফাংশন অপশন আছে, ইনক্লাইন প্রয়োজন ইনক্লাইন আছে, হর্স পাওয়ার আমার ভালো দরকার হর্স পাওয়ারও বেশি, এটা থ্রি হর্স পাওয়ার, একশো চল্লিশ KG weight capacity with auto incline.
আচ্ছা।
আর আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে এখানে অটো সাসপেনশন সিস্টেম থাকবে, আপনার স্প্রিং থাকবে দুই পাশে দুইটা, স্প্রিং এর মাধ্যমে আপনি যখন রানিং করবেন আপনার বাইক বা গাড়িতে যেভাবে আপনার শরীর ব্যালেন্স করে উচ থেকে নিচে পড়লে ওই ধরনের আপনি রানিং করলে আপনার ফুল বডিটা কিন্তু ব্যালেন্স হবে।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আপনার এই পাশে পোষণ দেওয়া আছে, আপনার হাঁটুতে প্রেশার পড়বে না এবং শরীর ব্যালেন্স করবে, খুব ইজিলি কমফোর্টেবলি রানিং করতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। স্টক সীমিত, হ্যাঁ স্টক লিমিটেড।
অনলি পঞ্চান্ন হাজার টাকা।
আমাদের এটা প্রায় অলমোস্ট ফিনিশ স্টক। আপনারা যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলতে পারেন, রিস্টক হতে বেশ কিছুদিন সময় লাগবে।
হুম হুম আচ্ছা, ওকে, মানে স্টক এখন সীমিত আছে মোটামুটি, আর যদি আমরা নতুন করে আনতে হয় সেক্ষেত্রে আবার একটু সময় লাগবে।
জি সীমিত, খুবই জি, পরের বার আবার দাম বাড়তেও পারে এর থেকে, তো আপনারা যারা অর্ডার করেন খুব দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
জি, তারপরে চলে যাব হচ্ছে অ্যাডভান্টেক ফিটনেস তাইওয়ানের নতুন একটি সংস্করণ, নতুন একটি model A seven model number, খুবই আধুনিক প্রিমিয়াম।
আচ্ছা।
এখনকার সময়ে সবচেয়ে বেশি মানুষের পছন্দ হয় এই ট্রেডমিলটি। এই ট্রেডমিলটির কোয়ালিটি, ডিজাইন সব কিছুই প্রিমিয়াম।
আচ্ছা
তো এটাতে আপনারা রানিং সার্ফাস অন্যান্য ডিসি মোটর থেকে আরও বেশি পেয়ে যাবেন, যে কোনো হেলদি মানুষ এটাতে রানিং করতে পারবেন। বাট এটা কিন্তু অন্যান্য ডিসি মোটরের মতো না, এটা হচ্ছে ব্রাশলেস এসি মোটর, যেটা হচ্ছে আপনার অন্যান্য ডিসি মোটর থেকে আরও অনেক শক্তিশালী, আরও অনেক শক্তিশালী এবং ওয়েট ক্যাপাসিটি বেশি।
হুম হুম আচ্ছা হুম
অন্যান্য ডিসি মোটরগুলো পাঁচ সাত বছর পর কিন্তু কয়েল ওয়াশ করা লাগে বা রিপ্লেস করা লাগে, কিন্তু এটাতে কিন্তু ওই ধরনের ঝামেলা নেই। এটা আমাদের সরাসরি কোম্পানি থেকে তিন বছরের replacement guarantee, five year service warranty থাকবে।
হুম আচ্ছা।
এটাতে কিন্তু অন্যান্য কট কানেকশনগুলো ছিল যে M P three cord system, but এটাতে হচ্ছে Bluetooth M P three cord system.
হুম
এটা তো ডাবল মোটর, রানিং মোটরের পাশাপাশি ইংল্যান্ড মোটর থাকবে, পাশাপাশি হচ্ছে ব্লুটুথ কানেকশন উইদাউট উইদাউট আপনার কট কানেকশন, আপনারা চাইলে বিনোদনের সাথে রানিং করতে পারবেন।
আচ্ছা
স্পিকার কোয়ালিটি খুবই ভালো, এখান থেকে আপনারা রানিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো আমরা কপিরাইটের সমস্যার কারণে আমি গানটা কন্টিনিউ করছি না। দেন আপনার এখানে দেখাচ্ছি ফিচার্সগুলো, আপনি ডিসপ্লে থেকে স্টার্ট করতে পারবেন, হাত থেকে আপনার স্পিড বাড়াতে কমাতে পারবেন, ইনক্লাইন আপ ডাউন করতে পারবেন। ইনক্লাইন যেটা বললাম, আপনি ফিল্ডে হাঁটলেন আর পাহাড়ে হাঁটলেন, দুইটা ব্যায়াম কিন্তু এক না।
হুম হুম
আপনার অল্প সময় অধিক ক্যালোরি বার্ন করতে চাইলে ইনক্লাইন আপ করে রানিং করবেন।
আচ্ছা আচ্ছা, মনে হবে যে পাহাড়ে উঠতেছি, ওরকম শক্তি বের হবে।
বুঝতেছেন? আর এটা কিন্তু একেবারেই নয়েজলেস, কোনো ধরনের আওয়াজ হবে না। ব্রাশলেস মোটরগুলো কোনো ধরনের আওয়াজ হয় না, এটা সবসময় সাউন্ডলেস থাকে।
হুম হুম
আর অবশ্যই অটো অয়েল লুব্রিকেন্ট সিস্টেম থাকবে, সবগুলো তাইওয়ানের ট্রেডমিলে অটো অয়েল লুব্রিকেন্ট সিস্টেম থাকবে।
হুম হুম
পাশাপাশি আরও চার ধরনের ব্যায়াম থাকবে, রানিং থাকবে, সিট আপ থাকবে, ভাইব্রেশন ম্যাসাজ থাকবে। আপনি এখান থেকে একটু দেখেন, আরও চার ধরনের ব্যায়াম কিন্তু এখানে থাকবে।
আচ্ছা
পাশাপাশি যাতে শরীরে আপনার কোনো ধরনের এই হাঁটুতে প্রেশার না পড়ে, এই জন্য দুই পাশে দুইটা সলিড পোর্শন দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এটা আপনারা কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে হোয়াইট কালার যেহেতু ডাস্টের প্রবলেম থাকে, অনেকে মনে করেন যে ময়লা হবে, কিন্তু আপনারা যারা হোয়াইট কালার নিতে না চান তাদের জন্য ব্ল্যাক কালার অ্যাভেলেবেল, বাট আমাদের কাছে ডিসপ্লে নাই। আপনারা যদি ব্ল্যাক কালার চান সেম, আমরা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে।
তো এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো আজকের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হুম, অনলি ছাপ্পান্ন হাজার টাকা। ওকে ওকে, তারপর?
জি জি তারপরে চলে যাব মার্কেটে, যদি সরি তারপরে চলে যাব মার্কেটে আরেকটি প্রতিষ্ঠিত ব্র্যান্ড জগয়ে ব্র্যান্ড, জগয়ে T thirty three, model number হচ্ছে জগয়ে টি থার্টি থ্রি সি। এটা কিন্তু মোটর পেয়ে যাচ্ছেন আপনার two point five horse power. এটাও বেশ ভালো এবং সুনামধন্য একটি ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনারা two point five horse power পেয়ে যাবেন মোটর, পাশাপাশি একশো বিশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা,
তো এটা আপনারা শুধু রানিং থাকবে প্লাস ইনক্লাইন থাকবে। ইনক্লাইন হচ্ছে যেটা বললাম অ্যাজ ইউজুয়াল, রানিংয়ের পাশাপাশি ইনক্লাইন থাকবে। প্লাস হচ্ছে এটাতে কিন্তু কুশন দেওয়া আছে, সলিড এয়ার কুশন দেওয়া আছে।
হুম হুম হুম
এই কুশনের ফলে আপনার শরীর ফুল বডি ব্যালেন্স করবে।
হুম হুম,
তো যারা একটু যাদের বাসায় স্পেসের প্রবলেম নেই তারা কিন্তু এই জগয় ট্রেডমিলটি নিতে পারেন। এটাও মানে আপনার অন্যান্য কোনো অপশনের দরকার নেই, আমার জাস্ট রানিং হলে চলবে, ইনক্লাইন হলে চলবে, তাদের জন্য এটা best, this one best.
আচ্ছা, ওকে,
আপনারা যদি নিতে চান জগয় এই ট্রেডমিলটি নিতে পারেন। এটা আমাদের রেগুলার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য মাত্র বান্ন হাজার পাঁচশো টাকা। বা জি তারপরে চলে যাব কমার্শিয়াল টাইপের ট্রেডমিল।
আচ্ছা, ওকে,
যারা অনেকেই হোম ইউজের জন্য নেন কমার্শিয়াল টাইপের ট্রেডমিল, এগুলো হচ্ছে এসি মোটর।
হুম হুম,
এটার মডেল নাম্বার হচ্ছে জগয়ে, সেম ব্র্যান্ড, খুবই নাম করে একটি brand, T twenty five A.
আচ্ছা, এ, হ্যাঁ,
এটা এসি মোটর। এটা হচ্ছে রানিং সারফেস খুব বড় থাকবে। আবার যারা কমার্শিয়াল টাইপের ট্রেডমিল খুঁজছেন বা জিম পারপাসে নেবেন তারাও নিতে পারবেন, বা যাদের ফ্যামিলিতে সদস্য সংখ্যা বেশি দশজন পনেরো জন ভালো মানের ট্রেডমিল চাচ্ছেন তারাও এটা নিতে পারেন।
হুম হুম,
এটার মোটর পেয়ে যাচ্ছেন আপনারা three horse power A C motor, একশো চল্লিশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা, হুম হুম
এটাতে আপনারা এখানে হাত থেকে স্টার্ট স্টপ করতে পারবেন, ইনক্লাইন আপ ডাউন করতে পারবেন। অ্যাজ ইউজুয়াল ডিসপ্লে থেকে সব ধরনের ফিচার্স রয়েছে। ডিসপ্লেতে টাইম, স্পিড, ডিস্টেন্স, ক্যালোরি সব কিছু শো করবে। এমপি থ্রি কর সিস্টেম থাকবে, ইমার্জেন্সি সেফটি থাকবে, সবগুলো অ্যাজ ইউজুয়াল সব সেম থাকবে।
হুম হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা। ওকে,
তারপর চলে যাব হাউস স্পিড, এটাও কমার্শিয়াল টাইপের ট্রেডমিল, হাউস স্পিড। এটা হচ্ছে স্পিরো ফোর এইট জিরো। এটা মোটর পেয়ে যাচ্ছেন আপনারা থ্রি হর্স পাওয়ার, একশো চল্লিশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা তো আপনারা এখান থেকে খুব ইজিলি ধরে রানিং করতে পারবেন। এটা ডিজাইনটা কিন্তু ইউনিক, অন্যান্য ট্রেডমিলের মতো না।
হুম হুম, অনেক সুন্দর দেখতে।
এখান থেকে আপনারা অনেক অনেক অনেকে দেখা যায় ভয় পান ট্রেডমিলে না ধরে হাঁটতে, এখানে ধরে আপনারা ইজিলি রানিং করতে পারবেন।
হুম হুম,
এখানে ইনক্লাইন থাকবে, আর হচ্ছে স্পিড হাত থেকেও বাড়াতে পারবেন, কমাতে পারবেন এখান থেকে। আর ডিসপ্লেতে এমপি থ্রি কট সিস্টেম থাকবে, ফ্যান থাকবে।
আচ্ছা।
এখানে কিন্তু ফ্যান আছে, এই ফ্যানের মাধ্যমে আপনি খুব ইজিলি রানিং করতে পারবেন।
আচ্ছা,
আর হচ্ছে এখানে ডিসপ্লেটা খুব বড় দেওয়া আছে, সবগুলো ফিচার্স আলাদা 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 প্রোগ্রামিং সিস্টেম দেওয়া আছে।
হুম হুম
এখানে মোবাইল রাখতে পারবেন, মোবাইল রেখে আপনার বিনোদনের সাথে রানিং করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তিয়াত্তর হাজার টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
ওকে, তো এই ছিল মোটামুটি ইলেক্ট্রিক ট্রেডমিল। তো এখন এর পাশাপাশি কি মেনুয়েল ট্রেডমিল রাখেন আপনারা?
জি জি, আমাদের কাছে অ্যাভেলেবেল যারা যারা যাদের বাজেট কম, যারা বাসায় বসেই চাচ্ছেন বাজেট কম কিন্তু বাসায় বসে ব্যায়াম সারতে চাচ্ছেন, বা যাদের বাসায় ইলেকট্রিসিটি প্রবলেম আছে বা বিদ্যুৎ বিলের চিন্তা করেন বা এলাকায় বিদ্যুৎ সমস্যা আছে, তারা কিন্তু ম্যানুয়াল ট্রেডমিল নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমাদের এখানে ম্যানুয়াল ট্রেডমিল সর্বনিম্ন প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো থেকে স্টার্ট, দশ হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো। তো আমি সবগুলো দেখাচ্ছি না, আমাদের সবচেয়ে পপুলার যেগুলো যেগুলো মার্কেটে সবচেয়ে বেশি চলে ওই ধরনের ট্রেডমিলগুলো আমরা চাচ্ছি দেখাচ্ছি এই ভিডিওতে। তো আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সব ধরনের সব টাইপের ট্রেডমিলগুলো আপনাদেরকে দাম সহ ছবি পাঠিয়ে দেবো।
হুম হুম
জি, আমরা যেটা দেখাবো এখন এটা হচ্ছে ম্যানুয়ালের ভিতরে সব থেকে বেশি বিক্রয়কৃত একটি treadmill, five way manual treadmill. মানে এটা আপনার রানিং এর পাশাপাশি আরো পাঁচ চার ধরনের ব্যায়াম করতে পারবেন, টোটাল পাঁচ ধরনের ব্যায়াম করতে পারবেন।
আচ্ছা।
এবং এটা কিন্তু খুবই সুন্দর এবং ওয়েট ক্যাপাসিটি হলো একশো আশি কেজি ওয়েট ক্যাপাসিটি এবং দুই পাশে স্পেসও যথেষ্ট স্পেস রয়েছে। পাশাপাশি হচ্ছে ম্যানুয়াল ট্রেডমিল কেনার ক্ষেত্রে অনেকে চিন্তা করেন রানিং স্মুথনেসটা কেমন হবে, এটা কিন্তু ফাইভ ওয়ে ট্রেডমিলগুলো কিন্তু খুবই স্মুথ হয়, আপনারা চাইলে একবারে না ধরেও রানিং করতে পারবেন, লাইক এ মোটরাইজ ট্রেডমিল। মোটরাইজ ট্রেডমিলের মধ্যে কিন্তু আপনারা এটাতে ফিল পেয়ে যাবেন, আপনারা হাঁটতে পারবেন, প্লাস হচ্ছে দৌড়াতে পারবেন।
আচ্ছা
এছাড়া রানিং এর পাশাপাশি আরো যে ব্যায়ামটি করতে পারবেন, এখানে ফ্যাট কমার জন্য সিট আপ দিতে পারবেন, প্লাস হচ্ছে এখান থেকে আপনারা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারবেন রেজিস্ট্যান্স ব্যান্ডের মাধ্যমে।
আচ্ছা,
অনেক ধরনের ব্যায়াম আছে এটাতে আপনার ইউটিউব। আর এখানে আপনার ডিসপ্লেতে স্পিড, ডিস্টেন্স, ক্যালোরি এবং হার্টবিট অটোমেটিকলি শো করবে। প্লাস হচ্ছে এখান থেকে আপনারা বুক ডাউন দিতে পারবেন, চেস্ট মার্সেল বৃদ্ধির জন্য বুক ডাউন দিতে পারবেন।
আচ্ছা হুম হুম
এছাড়াও এটাতে কিন্তু আপনারা ফিগার টুইস্টিং করতে পারবেন, কোমরের বাড়তি চর্বি রিলিজের জন্য টুইস্টিং করতে পারবেন,
আচ্ছা
টুইস্টিং, এই পাঁচ ধরনের ব্যায়াম করতে পারবেন।
ওকে, এটা ওয়েস্ট টেস্টিং এর জন্য আর কি।
জি, এটা কোমরের বাড়তি চর্বি রিলিজের।
হুম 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 আচ্ছা, ওকে
তো এটা আপনার আপনারা আমরা মার্কেটে অ্যাভেলেবেল সেল করে আঠারো হাজার পাঁচশো টাকা, আপনার ডিসকাউন্ট প্রাইস এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য মাত্র পনেরো হাজার টাকা।
ওকে। এরপর নেক্সট আমরা কি আর কোনো ট্রিটমেন্ট দেখবো?
জি, তারপরে দেখাবো যারা একটু বাজেট কম যাদের, তাদের জন্য থ্রি আইটেম ম্যানুয়াল ট্রেডমিল। ওই ট্রেডমিলটা আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে থ্রি ওয়ে ম্যানুয়াল ট্রেডমিল। এটা রানিং এর পাশাপাশি ফ্যাট কমার জন্য সিট আপ দিতে পারবেন, টুইস্টিং করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ষোলো হাজার টাকা, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তো অনেকে যদি কালার নিয়ে সমস্যা থাকে, অনেকে সিলভার চান, এটা কিন্তু ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে, আপনারা সিলভার ব্ল্যাক যে যা যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। প্লাস হচ্ছে বেল আপনার রেড কালার এবং ব্ল্যাক কালার দুইটা অ্যাভেলেবেল, যার যেটা ভালো লাগে ভালো লাগে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা এটার প্রাইস কত বললেন?
এটা আমাদের রেগুলার প্রাইস ষোলো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে চলে যাবো ওয়ান অপশন ম্যানুয়াল ট্রেডমিল। তারা যাদের কোনো ধরনের অন্যান্য কোনো অপশন প্রয়োজন হয় না, শুধু রানিং হলেই চলবে, তাদের জন্য manual treadmill, one way manual treadmill. এটা শুধু রানিং রানিং করতে পারবেন।
আচ্ছা
সিম্পল, একেবারে আপনারা শুধু হাঁটবেন আর দৌড়াবেন,
আচ্ছা,
হাঁটবেন আর দৌড়াবেন। এখান থেকে আপনারা দৌড়াতে পারবেন একবার ইলেকট্রিক ট্রেডমিল, কোনো ধরনের প্রেশার দিতে হবে না, খুবই স্মুথ।
হ্যাঁ, কোনো প্রেশার দেওয়ার প্রয়োজন নেই, স্মুথলি যাচ্ছে আর কি।
এটা আমাদের রেগুলার প্রাইস পনেরো হাজার টাকা, আপনার ভিডিও থেকে যারা আসবে ডিসকাউন্ট প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা। ওয়াও।
তাছাড়া আপনার ট্রেডমিলের পাশাপাশি সাইকেলিং রয়েছে, স্পিনিং বাইক রয়েছে, ক্রস ট্রেনার রয়েছে। তো ওগুলো আমরা অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ক্রস ট্রেনার, যারা বাসায় বসে আপনারা নিয়মিত এক্সারসাইজ সাথে যাচ্ছেন, যারা হাঁটতে পারেন না বা হাঁটতে ভালো লাগে না, তাদের জন্য বসে বসে ব্যায়াম।
হুম হুম
এটা এখানে বসে আপনারা সাইকেলিং করতে পারবেন, এখানে বসে আপনারা সাইকেলিং করতে পারবেন।
আচ্ছা।
সাইকেলিং করলেন এইভাবে দাঁড়িয়ে করলে হবে রানিং এর কাজ, আর এইভাবে করলে হবে সুইমিং এর কাজ। সাঁতার কাটলে যে ব্যায়ামটা হয়,
হুম হুম
ফুল বডির এক্সারসাইজ আপনি অ্যাট এ টাইম করতে পারবেন।
হুম হুম
পাশাপাশি এটাতে ফিগার টুইস্টার থাকবে আপনার কোমরের বাড়তি চর্বি রিলিজের জন্য। আর এটার হুইলটা কিন্তু S S steel wheel, solid steel wheel, যার ফলে হবে কি লংজিভিটি বেশি হবে এবং হচ্ছে আপনার ইফেক্টিভটা বেশি হবে। এখান থেকে আপনারা হাড় লুজ করতে পারবেন, হাড় লুজ করা যাবে।
আচ্ছা।
আবার এটার ভিতরে আছে একটা হচ্ছে ফাইবার হুইল, ফাইবার হুইলটার প্রাইসটা কম। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আর যদি আপনারা ফাইবার হুইল নেন সেক্ষেত্রে প্রাইস কম পড়বে, সেম ফ্যাসিলিটিস সব কিছু, ওয়েট ক্যাপাসিটি কম। ওইটা একশো বিশ কেজি ওয়েট ক্যাপাসিটি, এটা হচ্ছে একশো আশি কেজি ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা,
ওইটা আপনার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে।
যেটা হচ্ছে সাইকেলিং, যেটা বললাম সাইকেলিং বা অনেকে স্পিনিং বাইক বলে। আপনারা বসে বসে এখান থেকে ব্যায়াম করলেন বা স্পিনিং বাইক করলে যে যে ব্যায়ামটা হয় ওই ব্যায়ামটা এটাতে করতে পারবেন। এভাবে করলে আপনার পেট কমবে, পেটে ইফেক্ট পড়বে।
হুম হুম
প্লাস হচ্ছে আপনার এখানে যদি আপনার হার্ট করতে চান এখান থেকে হার্ট করতে পারবেন। ইমার্জেন্সি ব্রেক রয়েছে, আপনারা চাপ দিলে মেশিন সাথে সাথে অফ হয়ে যাবে।
হুম হুম
তো এটা আমাদের রেগুলার প্রাইস আঠারো হাজার টাকা, আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। ওকে।
সলিড স্টিল অনেকগুলো আছে, এগুলো হচ্ছে স্টিলটা দেয় না, উপরে আপনার স্টিল কালার নিকেল করে দেয়, বাট ভিতরে আপনার বালু থাকে, বাট এটা সলিড স্টিল পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, থার্টি স্টিল আছে। ওকে, তো ঠিক আছে দর্শক, এই আসলে স্বল্প সময়ের ভিডিওতে কিন্তু আসলে এত কিছু দেখানো পসিবল না। দেখুন আপনি আমার ভিডিও ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে এখানে ইলেক্ট্রিক ট্রেডমিল এবং ম্যানুয়াল ট্রেডমিল রয়েছে। ম্যানুয়াল যেগুলো আছে দেখুন, যেগুলো সবই এগুলো কিন্তু ভাঁজ করা অবস্থায় আছে, যার কারণে যার কারণে এই দেখুন অনেক ট্রেডমিল।
সবগুলো আমি দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা সরাসরি দোকানে আসবেন, দোকানে যদি পারেন সরাসরি দোকানে আসবেন।
হ্যাঁ, সব কিছু আসলে এই শর্ট ভিডিও দেখানো সম্ভব নয়। এছাড়াও আমাদের কাছে স্পোর্টসের বিভিন্ন আইটেম, এই যে ব্যাডমিন্টনের আইটেমগুলো বলেন বা যে কোনো মানে খেলাধুলা জিনিসপত্র, স্কেটিং শু সহকারে সব কিছুই পাওয়া যায় এখানে। এই দেখতে পাচ্ছেন ভিডিও ডিসপ্লেতে যে স্কেটিং শু রয়েছে। হ্যাঁ, এক এক কথায় স্পোর্টসের যাবতীয় জিনিসপত্র এখানে পাবেন। তো স্পেশালি ট্রেডমিল ট্রেডমিলের জন্য এই শপটি অনেক উন্নত। তো যদি কারোর আমার ভিডিও দেখে যদি কোনো ট্রেডমিল পছন্দ হয় বা কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয়, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখার পরে আমার ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে মোবাইল নাম্বার, অ্যাড্রেস, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ফয়সাল ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। ফয়সাল ভাই, আপনার কি কুরিয়ার সার্ভিসের এক্সাম্পল যে কক্সবাজার থেকে আমার ভিডিওটা দেখতেছে, সেই কক্সবাজার থেকে দেখে পছন্দ হইলে আপনাকে ফোন দিল যে আমার এটা পাঠানো যাবে কিনা, সেক্ষেত্রে পাঠানো যাবে কিনা?
জি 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 অবশ্যই আমরা অল ওভার বাংলাদেশ, একবারে বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি, কোনো টেনশন নাই। স্টেড ফাস্ট আছে, কুরিয়ার সার্ভিস আপনার সুন্দরবন আছে, করতোয়া আছে, যার এলাকায় যেটা ভালো হবে আমরা ওটাতে পাঠিয়ে থাকবো। বাট ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে কনফার্মেশনের জন্য, আর হচ্ছে বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন।
আচ্ছা,
আর ঢাকার ভিতরে যারা আছেন তাদের জন্য হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আপনার প্রোডাক্ট হাতে পাবেন, তারপর আপনি টাকা পরিশোধ করবেন।
ওকে। তো দর্শক, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।